যদিও একটু কষ্ট হচ্ছে, তাতে কি আসে যায়? সব কষ্ট মুছে যাবে কোনো এক সফলতায়। তুমি যাকে আপন ভেবে আপন ঘর সাজাও, সে মানুষটির আপন মানুষ হয়তো তুমি নও। আপন হওয়ার জন্য যারা এসেছিল খুব কাছে, তারাও আজ অনেক দূরে। এতটাই দূরে, কেমন আছে জিজ্ঞাসা করতেও বহুবার ভাবা লাগে। আমি মানুষকে খুব কাছ থেকে দেখেছি, মানুষ আসলে দূর থেকেই বেশি সুন্দর। যদি সফলতা পেতে চাও, তবে নিজেকে গুটিয়ে না রেখে নিজেকে গুছিয়ে আনো। দুঃখগুলোকে যখন তখন প্রকাশিত করলে একদিন দেখবে তুমি তোমার জীবনে কেবল কতগুলো ভুল মানুষ সঞ্চয় করেছ। যদি কখনো আকাশ ছুঁতে ইচ্ছে করে, তবে স্বপ্ন দেখতে ভুলবে না, কারণ স্বপ্ন পূরণের মাধ্যমেই আকাশ ছোঁয়ার সিঁড়ি তৈরি হয়। তোমাকে ভুলে যাব বলে দূরে সরে এলাম, গল্পের ইতি ঘটাবো বলে লাইন শেষে দাড়ি টেনে দিলাম। অতঃপর বুঝলাম দূরত্ব আসলে ভালোবাসায় বাড়ায়। শেষ হয়েও কিছু গল্পের অবশেষ রয়ে যায়। কে কতটা দূরে আছি আমরা জানি না, জানি না কে কাকে কতটা ঘৃণা করি। শুধু জানি আগের মতো কেউই কারো নয়। ধূসর রঙের কোনো এক অভিমানের দেয়াল প্রতিদিন একটু একটু করে আমাদের মাঝে দূরত্ব বাড়িয়েছে। একটা নিজের মানুষ জীবনে আসুক, মানুষটা মনের কথা বোঝার পাশাপাশি চোখের ভাষাটাও না হয় মাঝে মধ্যে একটুখানি বুঝতে পারুক। সেই মানুষটা আমার নিঃশ্বাস হয়ে বিশ্বাসে মিশে থাকুক। মানুষটার জীবনের গল্পের প্রতিটি অধ্যায়ে আমার স্মৃতিটাও না হয় একটুখানি আঁকা থাকুক। বেলা শেষে যখন এই মানুষটার বুকে মাথা রাখব, তখন আপনা আপনি সারা জীবনের সমস্ত দুঃখ আর আক্ষেপগুলো এক মুহূর্তেই ফুলের মতো সুন্দর হয়ে উঠবে। এই নিজের মানুষটার হাত জাপটে ধরে হাজার আলোকবর্ষের অন্ধকার এক শুকতারার নিচে নিয়ে আসব। এই মানুষটাকে কখনো হারিয়ে যেতে দেব না। তাকে একদম নিজের মানুষ হিসাবে রক্তে মিশিয়ে রাখব। এই নিজের মানুষটাকে সাথে নিয়ে নিজের জীবনের শেষ অবধি শেষ নিঃশ্বাস গুনব। দুঃখের কাছাকাছি কিংবা সুখের দূরত্বে কয়দিনই বা মানুষ পাথর থাকে। পাথর তো ভেঙে যায় লোহার আঘাতে। অবজ্ঞা কি তা আমি জানি। চায়ের কাপে মরা মাছির মতো পড়ে আছি তোমার জীবনে। অনুভূতির গল্পগুলো অনেক কষ্টের, বলা যায় না, বোঝানো যায় না, কেবল অনুভব করা যায়। কত শত দিন ভেবেছি বলবো, লিখব, জানাবো, হয়ে ওঠে না আর। অভিমান হয়তো বলা যায়, কিন্তু অভিযোগ অভিযোগ থেকে যায়। মোহটা একদিন কেটে যায়, কিন্তু মায়াটা থেকে যায়।